আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে ইংরেজি পরীক্ষাতে তোমাদের যেগুলো থাকবে এই ভিডিওগুলো আমি তোমাদেরকে ধাপে ধাপে দিয়ে দিব। দেখো এটা তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা 2025 সালে। দেখো ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন বই। দেখো এই বইয়ে তোমাদের দেখো তোমাদের স্যাম্পল টেস্ট মানে তোমাদের নমুনা প্রশ্ন কেমন থাকবে পরীক্ষাতে এটা বলে দেওয়া আছে। তো আমরা এইগুলো ধাপে ধাপে শিখবো, ওকে। আর ইংলিশ ফার্স্ট পেপারও কি আছে আমি এগুলো তোমাদেরকে মডেল কোশ্চেন আকারে শিখাবো। তোমরা সিক্সে থাকার সময় দেখেছো যে আমি তোমাদেরকে মডেল কোশ্চেন ভিডিও দিয়েছিলাম। তো ইংলিশ ফার্স্ট পেপার আমি তোমাদেরকে মডেল কোশ্চেন আকারে ভিডিওগুলো দিব, আর ইংলিশ সেকেন্ড পেপার আমি তোমাদেরকে প্রত্যেকটা গ্রামার আলাদা করে শিখাবো, ওকে। তাহলে তোমরা গ্রামার সেই ভিডিওগুলো এবং মডেল কোশ্চেন ভিডিওগুলো দেখবা, তাহলে তোমাদের ফুল ইংরেজি কোর্স কমপ্লিট হয়ে যাবে। আর রাইটিং পার্টের ভিডিওগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। দেখো তোমাদেরকে ইংলিশ সেকেন্ড পেপার দেখো নমুনা প্রশ্নে গ্রামার থাকবে, প্রথমে আর্টিকেল থাকবে, তবে তোমাদের আর্টিকেল থাকবে সেন্টেন্স আকারে। দেখো যেমন I need to make an appointment, এই যে ভাওয়েল আছে এই জন্য আন হবে, আমি এ এন the or cross কোথায় বসবে এটা তোমাদেরকে সেন্টেন্স দেওয়া থাকবে, এই সেন্টেন্সগুলো অনুযায়ী তোমাদেরকে এভাবে অ্যান্সার লিখতে হবে, ওকে। তোমরা এভাবে অ্যান্সার দিয়ে লিখে ফেলবা। এবার দেখো 2 নম্বর তোমাদের প্রিপোজিশন থাকবে, কি থাকবে? প্রিপোজিশন। এখন তোমাদের যেহেতু প্রিপোজিশন কি তোমাদের বক্সের মাঝে প্রিপোজিশন ওয়ার্ডগুলো দেওয়া থাকবে, এখান থেকে নিচে একটা প্যাসেজ দেওয়া থাকবে এরকম, হ্যাঁ, এই প্যাসেজ থেকে তোমাদের শুধু অ্যান্সারগুলো লিখতে হবে। তাহলে আমি তোমাদেরকে এই ভিডিওগুলো তোমাদেরকে ধাপে ধাপে দিয়ে দিব, তোমরা এগুলো দেখবা। দেখো 3 নম্বর কি থাকবে তোমাদের? 3 নম্বর হলো তোমাদের complete the text using the word in the box as needed. তার মানে এখানে একটা প্যাসেজ দেওয়া থাকবে, তো প্যাসেজের উপরে কতগুলো শব্দ দেওয়া থাকবে, এগুলো বিভিন্ন পার্টস অফ স্পিচের ওয়ার্ড, তাহলে এই ওয়ার্ডগুলো এখানে বসাইতে হবে। মানে এখানে শুধু ভার্ব না যে তুমি ভার্বটাকে চেঞ্জ করে লিখবা, এটা আসলে বিভিন্ন পার্টস অফ স্পিচ, বিভিন্ন জাতীয় ওয়ার্ড আছে। তারপর প্রোনাউন থাকতে পারে, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন, যে কোনো কিছু থাকতে পারে, ভার্ব থাকতে পারে, অ্যাডজেক্টিভ থাকতে পারে, যে কোনো ওয়ার্ড থাকতে পারে। তো এগুলো দিয়ে আমাদের এই বক্সটা পূরণ করতে হবে। তাহলে এটা তোমাদের পুরোপুরি রিডিং দক্ষতার উপর নির্ভর করবে এবং শব্দ ভান্ডার যার যত বেশি সে তত এটা পারবে। এটা কিন্তু ততটুকু গ্রামারের ব্যবহার নেই। এজন্য তোমাদেরকে আমি ফার্স্ট পেপারের যে বোর্ড বইয়ের যে প্রত্যেকটা পার্ট করানোর ভিডিও দিচ্ছি, তোমরা ওই ভিডিওগুলো দেখবা, কারণ তত তোমার শব্দ ভান্ডার বাড়বে তত তুমি কিন্তু ভালো করবে। আর হলো শব্দ ভান্ডার বাড়ার সবচেয়ে সহজ ভালো উপায় হলো টেক্সট বই পড়া, ওকে। ইংলিশ ফার্স্ট পেপার বোর্ড বইয়ের প্রত্যেকটা কাজই পড়া, যদি ওগুলো পরীক্ষায় সব আসে না কিন্তু তাও তোমাকে পড়তে হবে, তাহলে তোমার শব্দ ভান্ডার বাড়বে, ওকে। 4 নম্বরটা দেখো, make sentences from the following substitution table. মানে তোমাদের এখানে একটা টেবিল দেওয়া আছে, এই টেবিল দিয়ে তোমাদের কি করতে হবে, অ্যান্সার লিখতে হবে। এখানে নাম্বার দেওয়া থাকতে পারে, তখন তোমাদের নাম্বার দিয়ে লিখতে হবে, 5টা সেন্টেন্স লিখতে হবে। তবে এইভাবে তোমাদের একটা টেবিল দেওয়া থাকবে। তাহলে এই টেবিলটাও কিন্তু বেশি গ্রামারের ব্যবহার নেই, শুধু এখানে একটা গ্রামারের ব্যবহার আছে, যেমন বি, যে বি মানে হলো am is are was were. এখন এখানে যেটা বসে তাহলে টেন্স অনুযায়ী এটা আমাদেরকে বসাইতে হবে, হ্যাঁ। তাহলে টেন্স অনুযায়ী এটা সিলেক্ট করে নিয়ে এবার এখান থেকে একটা সিলেক্ট করতে হবে। তাহলে এবার তাহলে আমরা এটা করব। এখন দেখো এরপরে দেখো তোমাদের কি বলছে, read the following text and change the sentence as directed. তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রামার হলো এটা, মানে তোমাদেরকে এখানে ইন্টারগেটিভ করতে হবে, প্যাসিভ করতে হবে, অ্যাক্টিভ প্যাসিভ করতে হবে, মানে ভয়েস করতে হবে, ট্রান্সফরমেশন করতে হবে, ডিগ্রি করতে হবে। দেখছো তোমাদের এখানে অনেকগুলো গ্রামার আইটেম আছে, মানে এগুলোকে বলে চেঞ্জিং সেন্টেন্স। তো চেঞ্জিং সেন্টেন্সের জন্য মধ্যে তোমাদের অনেকগুলো বিষয় আছে, আমি তাহলে চেঞ্জিং সেন্টেন্সের যে বিষয়গুলো দিই তোমরা এগুলো মনোযোগ সহকারে দেখবা, এগুলো তোমাদের কিন্তু পরীক্ষাতে আছে। হ্যাঁ, যে ডিগ্রি আছে, তারপর ভয়েস চেঞ্জ আছে, তারপর হলো যে নর্মাল চেঞ্জিং সেন্টেন্সগুলো আছে, affirmative, negative, interrogative, exclamatory, objective এগুলো আছে। ওকে, তাহলে এভাবে তোমাদের অ্যান্সার লিখতে হবে। তারপরে দেখো 6 নম্বরে কি দেখো, 6 নম্বরে তোমাদের হলো যে fill in the gaps with the right form of verbs. তার মধ্যে তোমাদের দেখো এই যে রাইট ফর্ম অফ ভার্বস আছে, তাহলে এই গ্রামারটা আমি তোমাদেরকে শেখাবো, তোমরা কিন্তু এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবা, তাহলে তোমরা এই সবগুলো গ্রামারই পারবা। ওকে, আর আমি নমুনা প্রশ্নটাও তোমাদেরকে আমি এরপর একটা মডেল কোশ্চেন আকারে সলভ করে দিব। তারপর লাস্ট যে তোমাদের গ্রামারটা থাকবে এটা হলো তোমাদের পাঞ্চুয়েশন মার্ক। ওকে, এখানে তোমাদের একটা ন্যারেশনের মতো কথা দেওয়া থাকবে। ওকে, মানে এখানে তোমার এক ধরনের একটা প্যাসেজের মতো একটা লাইন, কয়েকটা লাইন থাকবে, এগুলো ঠিক করতে হবে। এখানে বিভিন্ন টাইপের ব্যবহার আছে, এগুলো তোমরা সেভ সিক্সেও করছিলা, তাহলে এভাবে তোমাদের পাঞ্চুয়েশন মার্ক থাকবে। তারপরে যেটা হলো তোমাদের কম্পোজিশন পার্ট। দেখো কম্পোজিশন পার্টে তোমাদের কি থাকবে যে রাইট অ্যান্ড ইমেল। দেখো তোমাদের কি থাকবে, ইমেল থাকবে, তাহলে তোমাদেরকে ইমেল করতে হবে। হ্যাঁ, তারপর দেখো এখানে দেখো write and composition on Poila Boishakh celebration this year in 200 words, এটা কিন্তু কম্পোজিশন। তার মানে তোমাদেরকে কম্পোজিশন শিখতে হবে। কি কি কম্পোজিশন শিখবা এবং কম্পোজিশনের অ্যান্সারগুলো আমি কম্পোজিশনের ভিডিওটা আমি তোমাদেরকে দিয়ে দিব। তাহলে তোমাদের দেখো সেকেন্ড পেপারে তাহলে তোমাদেরকে রাইটিং পার্ট শুধুমাত্র এই দুইটা আইটেম শিখতে হবে। একটা হলো ইমেল, লেটার অথবা ইমেল থাকবে, আর একটা হলো কম্পোজিশন থাকবে, কোনো প্যারাগ্রাফ থাকবে না। ওকে, লেটার অথবা ইমেল আর হলো কম্পোজিশন, এই দুইটা আইটেমই তোমাদেরকে শিখতে হবে। তাহলে আমি যেগুলো দেই তোমরা ভিডিওগুলো দেখে ফেলবা, তাহলে তোমরা সবকিছু পারবা। ওকে, তাহলে সিরিয়ালি তোমরা ভিডিওগুলো দেখে ফেলবা, আমি খুব দ্রুত সবগুলো ভিডিও দিয়ে দিব, তোমরা সেগুলো দেখে ফেলবা, তাহলে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। ওকে, এরপরে দেখো ইংলিশ ফার্স্ট পেপারে দেখো তোমাদের কি থাকবে, এই যে ইংলিশ ফার্স্ট পেপার, এটা তোমাদের দেখো 2025 সালের বই, এই যে এটা তোমাদের দেখো, এই যে এটা দেখো তোমাদের 2025 সালের বই। ওকে, ইংলিশ ফার্স্ট পেপারে তোমাদের পরীক্ষা কিভাবে থাকবে দেখো, এই যে একটা নমুনা প্রশ্ন, এই যে স্যাম্পল কোশ্চেন, এটা 2017 সালে এইভাবেই ছিল, মানে আগে থেকে এরকম ছিল, আপনার পুরানা কারিকুলাম এরকম ছিল। তাহলে কি হলো যে তোমাদের প্রথমে একটা প্যাসেজ থাকবে, প্রথমে কি থাকবে প্রথমে একটা প্যাসেজ থাকবে, এই প্যাসেজটা পড়তে হবে। এই প্যাসেজটা পড়ার পর ভালো করে বোঝার পর এরপর তোমাদেরকে এই যে মাল্টিপল চয়েস কোশ্চেন এগুলো থাকবে, তো তোমরা জানো এরকম কিভাবে থাকে। এছাড়া হলো আমি যে টেক্সট বইয়ের রিডিং পার্টগুলো দিচ্ছি, তোমরা প্যাসেজগুলো আগে ভালো করে পড়ো, আর আমি এগুলো মডেল কোশ্চেন আকারে তোমাদের দিয়ে দিব। যে কটা মডেল কোশ্চেন দিব তোমরা এই কটা মডেল কোশ্চেন পড়ে ফেলবা, দেখবা সব কমন পড়বে। ওকে, এরপরে দেখো 2 নম্বর তোমাদের আরেকটা প্যাসেজ থাকবে। ওকে, এই আরেকটা প্যাসেজ থাকবে, এই প্যাসেজ থেকে দেখো তোমাদের কি করতে হবে, এই প্যাসেজ থেকে তোমাদের কয়েকটা কাজ আছে দেখো। তাহলে এই 2 নম্বর প্যাসেজটা পড়ার পর এবার কি বলছে দেখো, now write answer to the following question, এখানে কতগুলো কোশ্চেন থাকবে, তাহলে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তাহলে 2 নম্বরের প্যাসেজ থেকে তোমাদের কোশ্চেন অ্যান্সার করতে হবে, তাহলে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা প্যাসেজ থাকবে। দেখো তারপরে তোমাদের দেখো 3 নম্বর দেখো কি থাকবে, 3 নম্বরের জন্য আরেকটা প্যাসেজ থাকবে। ওকে, এই আরেকটা প্যাসেজ দেখো, প্যাসেজ কিন্তু তোমাদের অনেকগুলো থাকবে। তো এই 3 নম্বর যে প্যাসেজটা থাকবে, এই প্যাসেজটা থেকে তোমাদের কি করতে হবে দেখো, এখানে এটাকে বলে ইনফরমেশন ট্রান্সফার। ওকে, একটা টেবিল দেওয়া থাকবে, এপাশে কিছু থাকবে, এপাশে কিছু থাকবে, তোমাকে এগুলো পূরণ করতে হবে। যেমন his father died in, মানে কাজী নজরুল ইসলামের বাবা মৃত্যুবরণ করেন কত সালে, his most popular work is, নজরুলের সবচেয়ে জনপ্রিয় কাজগুলো কি, কাজটা কি, he was awarded Padma Bhushan in, Padma Bhushan কত সালে উপাধিটা পায়, তাহলে এই he died in কত সালে মারা যায়, এভাবে তাহলে এভাবে তোমাদের এই কাজগুলো করতে হবে। ওকে, এরপরে দেখো তোমাদের অ্যান্সারটা তোমরা এভাবে লিখবা। এরপর দেখো তোমাদের আরেকটা প্যাসেজ থাকবে, তার মানে অনেকগুলো তোমাদের প্যাসেজ থাকবে। এই প্যাসেজটা কি থাকবে দেখো, এই প্যাসেজটাতে তোমার ট্রু ফলস করতে হবে। ওকে, তাহলে এখানে কতগুলো ট্রু ফলস দেওয়া থাকবে, তাহলে তোমাদেরকে ট্রু ফলস লিখতে হবে এবং কারেক্ট অ্যান্সারগুলো লিখতে হবে সাথে। তারপর দেখো তোমাদের এবার দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখো, read the text below, complete it with suitable words given in the box. এখানে একটা জিনিস দেখো, এটা হলো তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা তোমরা কোনো প্যাসেজ থেকে পাবে না এবং কোনো গ্রামার না। এটা একদিক দিয়ে কোনো গ্রামার না, একদিক দিয়ে কোনো প্যাসেজও না। তার মানে তোমাদের এখানে বক্সে কতগুলো শব্দ থাকবে, এই শব্দগুলো দিয়ে তোমাদেরকে এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। তার মানে এটা পারার জন্য তো, এবং এটা আনসিন থাকবে, তাহলে এটা পারার জন্য তোমাদের কি করতে হবে, এটা পারার জন্য তোমাদেরকে ভালো শব্দ জানতে হবে, ওয়ার্ড জানতে হবে। যত বেশি ওয়ার্ড জানবা, যত শব্দের অর্থ, বাংলা অর্থ জানতে হবে। তাহলে বাংলা অর্থ জানলে তাহলে কিন্তু তোমরা এখানে সুন্দর করে বসাইতে পারবা। ওকে, তাহলে এর জন্য তোমরা আমি যে ইংলিশ ফার্স্ট পেপারের বোর্ড বইয়ের যত লাইন বাই লাইন ওয়ার্ডগুলো পড়া দিচ্ছি তোমরা সেগুলো ভালো করে দেখতে থাকবা। আর আমি এগুলো তোমাদের কতগুলো শূন্যস্থান শেখাবো, এগুলো তোমরা দেখবা, তাহলে তোমরা পারবা। তারপর দেখো match the text given in a column A with column B. তারপর এখানে ম্যাচিং করতে হবে, এটাও কিন্তু তোমাদের আনসিন থাকবে, এটাও কোনো গ্রামার না, কিন্তু তারপরে এটাও তোমাদের কতটুকু তোমরা শব্দগুলো বুঝো, অর্থগুলো কতটুকু বুঝো এবং তোমাদের শব্দ ভান্ডার কেমন তার উপরে তোমরা কিন্তু এটা পারবা। এই জন্য ইংলিশ ফার্স্ট পেপার টেক্সট বইয়ের ওয়ার্ডগুলো ভালো করে তোমাদেরকে পড়তে হবে। তারপর দেখো এরপরে তোমাদের দেখো রিঅ্যারেঞ্জ থাকবে, এটা হলো কতগুলো গল্প থাকবে, উলট পালট করে সাজানো থাকবে। এখানে আমি কতগুলো রিঅ্যারেঞ্জ তোমাদেরকে দিয়ে দিব, এটা সব দেখো এটা 5 মার্ক, এটা আমি কতগুলো রিঅ্যারেঞ্জ তোমাদেরকে পড়াবো, তোমরা সেই রিঅ্যারেঞ্জগুলো দেখবা, উল্টা পাল্টা থাকবে, এগুলো শুধুমাত্র সাজায় লিখতে হবে। ওকে, তারপর দেখো তাহলে তোমাদের এবার তোমাদের রাইটিং পার্ট দেখো, রাইটিং পার্টের মধ্যে কি থাকবে, read the opening of story below and complete it in 10 sentences। মানে কি বলছে, এখানে একটা স্টোরি দেওয়া থাকবে, এটা তোমাকে বাকি, তার মানে কমপ্লিটিং স্টোরি থাকবে তোমাদের, মানে একটা গল্প দেওয়া থাকবে, বাকিটুকু তোমাকে লিখতে হবে। ওকে, সিক্সে তোমরা লিখেছিলে স্টোরি, কিন্তু একটু অন্যরকম ছিল, কিছুটা দিয়ে দিবে, বাকিটুকু তোমাকে পূরণ করতে হবে। এটা একটা কমপ্লিটিং স্টোরি থাকবে, তাহলে আবার ইমেল থাকবে। ওকে, তোমাদেরকে এভাবে ইমেল থাকবে, তোমাদের ইমেল লিখতে হবে, ওরা আনসারটা করে দিয়েছে, তাহলে তোমাকে এভাবে ইমেল লিখতে হবে। তারপর দেখো তোমার কি করতে হবে, একটা ডায়লগ লিখতে হবে। তাহলে তোমার স্টোরি থাকবে, ইমেল থাকবে, ডায়লগ থাকবে, তাহলে এভাবে তোমাকে ডায়লগ লিখতে হবে। তারপরে কি দেখো তোমাকে প্যারাগ্রাফ লিখতে হবে, তার মানে কতগুলো প্যারাগ্রাফ থাকবে, এই প্যারাগ্রাফগুলো তোমাকে লিখতে হবে। তাহলে প্যারাগ্রাফগুলো তোমাদের স্কুল থেকে সিলেবাসে দিয়ে দিবে, তারপর আমি তোমাদেরকে অ্যান্সারগুলো দিয়ে দিব। এই কয়টা আইটেমই তোমাদের ফার্স্ট পেপারে থাকবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার পরীক্ষা হবে। এটা তোমাদের নমুনা প্রশ্ন, অর্ধবার্ষিক পরীক্ষা এভাবে হবে, বার্ষিক পরীক্ষা এভাবে হবে। এটা তাহলে আমি তোমাদের এই স্টাইলে যে ভিডিওগুলো দেই তোমরা এগুলো সবগুলো মনোযোগ সহকারে দেখবা, তাহলে তোমরা সব পারবা। আমি 100% প্রিপারেশনের জন্য এই ভিডিওগুলো খুব দ্রুত দিয়ে দিব। আমি এগুলো সব প্রস্তুত করে ফেলছি, ভিডিওগুলো তোমরা ধাপে ধাপে সবগুলো পেয়ে যাবা। তাহলে তোমরা গ্রামার ভিডিওগুলো আগে আলাদা করে দেখবা, পরে আমি গ্রামারের মডেল কোশ্চেন দিব, আর ইংলিশ ফার্স্ট পেপারে আমি একবারে মডেল কোশ্চেন আকারে দিতে থাকবো। ওকে, আর রাইটিং পার্টগুলো দিয়ে দিব, তোমরা সেই ভিডিওগুলো দেখবা, নোট করে ফেলবা এখন থেকে, তাহলে তোমরা সব কমন পাবে। ভালো থাকো।